আজকে গ্যাং সুইচ থেকে হলো দেখাবো। যে দেখেন হলো আপনার গ্যাং সুইচ, আপনার সানপ্লাস কোম্পানি, ইএস কোম্পানি, ডুসেন, আর এখানে ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে আছে E S, Dusen, M super, Sunplus, casual, কিএস, superstar, বিভিন্ন কোয়ালিটির রিপকেসে রাখছে। যে ইএস কোম্পানি সেই একটা মাল, খুব সুন্দর একটা মাল, এন্টি ব্লু, এন্টি ব্লু। তারপরে সুপারস্টার আছে, এই যে দেখেন সুপারস্টারের এরকম বিভিন্ন, আসলে কয়টা কোম্পানির নাম বলবো আপনি, এমনি বিভিন্ন কোম্পানির হলো নামের মালগুলো কিন্তু আমাদের কাছে গ্লাস বডির মাল, অনেকে গ্লাস বডির মালগুলো পছন্দ করে। এবং হলো প্রতিটা মাল কিন্তু আমাদের এই যে দেখেন হলো মেটাল বডি, মেটাল বডির দ্বারা তৈরি। মেটাল বডির মালগুলো কি হয়, এই মালগুলো টেকসই হয়। তারা হলো কাস্টমার, তারা অবশ্যই জানে যে এই মালগুলো আসলে প্রাইস লিস্ট থেকে কোম্পানির যে পার্সেন্ট, এখানে পার্সেন্ট দিয়ে আসলে এই মালগুলো হলো আমরা বেচে থাকি। আপনার পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মাল আমাদের কাছ থেকে গ্যাং সুইচ নিতে পারবেন। এখানে আপনারা যারা হইলো বাসা বাড়ির জন্য হলো মাল নিতে চাচ্ছেন, তারা সরাসরি দোকানে আসবেন, কেননা আমাদের কাছে একাধিক আইটেম আছে, একাধিক ডিজাইন, একাধিক কালারের হইলো মাল আছে। তারা সরাসরি না আসলে আসলে বুঝবেন না।